আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমরা কথা বলবো মলদোভার বর্তমানে এখন সর্বশেষ ভিসা আপডেট নিয়ে। বর্তমানে এখন 2025 সালে মলদোভার ভিসা কেমন উঠছে, বর্তমানে এখন ওয়ার্ক পারমিট ইস্যু কেমন হচ্ছে, মলদোভাতে আপনারা বর্তমানে ফাইল দিবেন কিনা, মলদোভার বর্তমানে এখন ভিসা রেশিও কেমন, আমরা সার্বিক দিক বিবেচনা করে আজকে আমরা ভিডিওটি বানিয়েছি এবং বর্তমানে সর্বশেষ পরিস্থিতি কী আছে, আপডেট কী আছে সেগুলো কিন্তু আপনাদের মাঝে তুলে ধরবো। অবশ্যই আপনারা যারা Moldova সম্পর্কে জানতে চান আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা নেক্সট টাইমে কিন্তু Moldova সহ ইউরোপের অন্যান্য বিভিন্ন দেশের বিষয়গুলো নিয়েই কিন্তু কথা বলার চেষ্টা করব। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমাদের যে মূল ভিডিও আছে আমরা সেটাই স্টার্ট করি। আচ্ছা, প্রথমত আপনাদেরকে বলি যে দেখুন, Moldova হচ্ছে ইউরোপের একটি নন সেনজেন কান্ট্রি। এই দেশটি কিন্তু এখন পর্যন্ত ইউরোপীয় ইউনিয়নভুক্ত হয়নি। এখন কথা হলো, আমরা বাংলাদেশ থেকে অনেক বাংলাদেশি ভাই আছি যারা কিন্তু ইউরোপের নন সেনজেন যে দেশগুলো আছে আমরা কিন্তু সেখানে যেতে ইচ্ছুক। এখন কথা হচ্ছে, এই নন সেনজেন Moldova দেশটির বর্তমান কি এখন খোলা আছে? আমাদের কি ভিসা দিবে Moldova কান্ট্রি? অবশ্যই দিবে। বর্তমানে কিন্তু এখন মলদোভার ভিসা খোলা আছে। আপনারা ভালো যদি কোনো এজেন্সি পেয়ে থাকেন, ভালো রিক্রুটিং এজেন্সি যাদের RL number আছে, যারা মানে বিগত দিনগুলো থেকেই সফলতার সহিত কাজ করে আসছে, ভিসা সাকসেস আছে, তাদের দিয়ে আপনারা চেষ্টা করবেন, যারা আপনার সাথে একটা চুক্তিবদ্ধ বা একটা এগ্রিমেন্ট করে আপনার সাথে কাজটা করতে চাচ্ছে, ঠিক আছে। তো কথা হলো, বর্তমানে কিন্তু এখন মলদোভার যে ওয়ার্ক পারমিট সেটাও কিন্তু খুবই দ্রুত সময়ে ইস্যু হচ্ছে। 1.5 থেকে 2 মাসের ভিতরেই আপনি একটি ওয়ার্ক পারমিট কিন্তু পেয়ে যাবেন মলদোভার, এবং আপনার টোটাল প্রসেসিং করে ভিসা হতে দেখা যাবে যে আপনার 6 থেকে 7 মাস পর্যন্ত লাগতে পারে, ঠিক আছে ভাই। এটা আমি আপনার মানে এজেন্সিদের মতো ভাই কথা বলে তো হবে না। আমি যদি আপনাকে বলি ভাই 3 মাসের ভিতরে আপনার মলদোভার ভিসায় ফ্লাই করি আপনাকে পাঠিয়ে দেবে, তাহলে কিন্তু ভাই মিথ্যা কথা বলা হবে, ঠিক আছে। এমনও এজেন্সি আছে যারা মূলত ভাই আপনার হচ্ছে দেখা যায় যে 8 থেকে 10 মাস, 1 বছর প্লাস পর্যন্ত কিন্তু লাগিয়ে দেয়, ঠিক আছে। তো মলদোভাতে যারা এখন ঢুকতে চাচ্ছেন, মলদোভাতে কিন্তু আপনারা অবশ্যই ঢুকতে পারবেন। ভালো এজেন্সি দ্বারা চেষ্টা করুন। বর্তমানে কিন্তু মলদোভার জন্য ফাইল দেওয়া যায়, ভালো যদি মাধ্যম আপনি একটা সিলেক্ট করতে পারেন সেক্ষেত্রে মলদোভাতে ঢুকতে গেলেও খরচ বর্তমানে দেখা যায় যে 8 থেকে 10 লক্ষ টাকা বিভিন্ন এজেন্সি কিন্তু নিচ্ছে। যদি একটা ভালো এজেন্সি আপনি পেয়ে যান, এক্ষেত্রে তারা যদি ভালো হয়ে থাকে, লাভ করার চিন্তাভাবনা যদি কম থেকে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি 8-এর নিচেই মলদোভাতে ঢুকতে পারবেন। হ্যাঁ, কারণ এখন বিভিন্ন যেসব এজেন্সি কাজ করছে মলদোভাতে তারা কিন্তু 8 থেকে 9 লক্ষ টাকা, তার বেশিও কিন্তু অনেক এজেন্সি নিচ্ছে। কিন্তু দেখেন, যদি আপনার নিজের কোনো মাধ্যম হয় সেক্ষেত্রে কিন্তু খরচটা অনেক কিন্তু কম হবে, ঠিক আছে। সর্বশেষ যে কথাটি বলবো সেটা হচ্ছে আপনার মলদোভার ভিসা রেশিও। বর্তমানে মলদোভার ভিসা রেশিও কেমন? দেখুন, আপনারা একটা জিনিস কিন্তু সবাই জানেন যে ইউরোপের নন সেনজেন, সেনজেন প্রতিটা দেশের কিন্তু ভাই ভিসা রেশিও কিন্তু ভালো না, ঠিক আছে। এটা এজেন্সিরা আপনাকে মনে করেন যে মুখ গল্প করে বা দেখা যাচ্ছে যে মিথ্যা প্রলোভন দেখিয়ে আপনি ফাইল দিবেন, আপনার ভিসাটা 2 মাসে করিয়ে দিবে, খুব দ্রুত সময়ে করিয়ে দিবে, এমনভাবে আপনার সাথে কথা বলবে, আপনি কিন্তু তাকে বিশ্বাস করে ফাইলটা দিয়ে দিবেন, কিন্তু আদৌ তারা এতটা অল্প সময়ের ভিতরে ভিসা করিয়ে আপনাকে কিন্তু ফ্লাই করাতে পারবে না। এজন্যই সঠিক যে তথ্যগুলো সেগুলো কিন্তু আমরা আপনাদের মাঝে দেওয়ার মূলত চেষ্টা করছি। যারা Moldova সম্পর্কে জানতে ইচ্ছুক অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গেই থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কি জানতে চাচ্ছেন সেটা কমেন্ট করবেন। ভালো থাকবেন। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।